রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল গোঘাটের মান্দরণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাঙামাটি এলাকায়। বাড়িতে ঢুকে নগদ টাকা, সোনার গহনা, মোবাইল নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। জানা গেছে, গতকাল গণেশ পুজো উপলক্ষে অনেক রাত পর্যন্ত জেগেছিলেন রাঙামাটি গ্রামের এই গৃহস্থ পরিবারের সদস্যরা। ঘুমোতে ঘুমোতে প্রায় দেড়টা দুটো বেজে গিয়েছিল। বাড়ির এক মহিলা ভোর নাগাদ ঘুম থেকে উঠে মোবাইল খুঁজতে গিয়ে তিনি তার নিজের মোবাইলটি খুঁজে পাননি। তারপরে মাকে ঘুম থেকে তুলে দেখেন বাড়ির আরও কিছু জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না, যার মধ্যেই ছিল সোনার গহনা, নগদ টাকা। ততক্ষণে তাদের আর বুঝতে ছিল না যে তাদের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। বাড়ি থেকে সোনার গহনা, মোবাইল, নগদ টাকা চুরি করে চম্পট দিয়েছে চোর। এবার এই ঘটনায় চারজনকে আটক প্রসঙ্গে জানা গেছে, ভোর নাগাদ ওই গ্রামে অপরিচিত এবং সন্দেহজনক কয়েকজন ব্যক্তিকে বেরিয়ে যেতে দেখা গিয়েছিল। চুরির ঘটনা জানাজানি হতেই তাদেরকে আটকে রেখে পুলিশকে খবর দেওয়া হয়। এরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। এদিকে বাড়িতে চুরি যাওয়ার বিষয়ে মাধবী সাঁতরা নামে এক মহিলাকে জানিয়েছেন, শুনুন।
দি- দিদি, কি হয়েছিল কালকে রাতে?
কি হয়েছিল বলতে, কালকে একটা পুজো মানে ওকেশন বাড়ি হয়েছে, ওকেশন বাড়ি হয়েছে। এবার ওখানে তো রাত পর্যন্ত থাকা ছিল। এবার সন্ধ্যের পর থেকে এবার মা ওই ঘরে আছে, ওই ঘরে আছে, আমি এই ঘরে ছিলাম। দিয়ে তারপর বাবা সবাই একসাথে খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পর শোয়া হয়েছে। যখন শোয়া হয়েছে মিনিমাম একটা দেড়টা পর্যন্ত আমাদের জাগা হয়েছে। ভাই ওখান থেকে এসেছে ওকেশন বাড়ি থেকে, ও এখানে খেয়েছে, তখন একটা দেড়টা বাজবে। তারপরে দেড়টার পরে আমার মেয়ে উঠেছে, ওকেও আমি আমি ফোনটা নিয়ে আলোটা জ্বালিয়ে ওর ওখানে শীত করছিল বলে গায়ে একটা কিছু চাপা দিয়েছি। দিয়ে তারপরে আমার বাবা বলছে, আমি যখন শুয়েছি তখন পৌনে দুটো বাজছে, আমার বাবা উঠেছে, উঠে বাবাকেও হয়তো শীত করছিল বলে গায়ে কিছু চাপা দিয়েছে। দিয়ে পৌনে দুটো হচ্ছে। তারপরে আমরা যখন ঘুমিয়ে গেছি, মেয়েটা আমার ভোরবেলা উঠে কাঁদছে চারটের সময়, চারটের সময় কাঁদছে। আমি বলছি তাহলে ওকে মোবাইলটা দিয়ে, মোবাইলটা দেখলে বাচ্চা মেয়েটা খুলে যাবে। মোবাইলটা দেখছি, চারিদিকে মোবাইল খুঁজছি, পাচ্ছি না না। দিয়ে আমি এবার চারিদিকে ঘর খুঁজেছি, খুঁজে না পেলে আমার মাকে তুলেছি যে মা আমার মোবাইলটা কোথায় আছে, তুমি রেখেছো? বলছে না আমি তো রাখি না। দিয়ে যখন চারিদিকে সব খোঁজাখুঁজি হচ্ছে, তারপরে চারিদিকে দেখা হলো যে সোনার জিনিস কোনো কিছু বাড়িতে নেই।
কি কত সোনা ছিল?
কত সোনা সেটা তো বলতে পারবো না আমি।
কি কি ছিল তাহলে?
কী কী ছিল বলতে নাকের ছিল, কানের ছিল, চুড়ি ছিল, আর দুজোড়া কানের ছিল, কানের চুড়ি আর ওই নাকের বাবার আংটি, আর ওই তো ফোনটা গেছে, আমার ফোন ছিল।
আর কি গেছে? ফোন গেছে? কার ফোন ছিল ওটা? কোথায় সবাই ছিল তখন যখন চুরি হয়? তখন শুয়েই ছিল বাড়িতে?
হ্যাঁ সবাই শুয়েছিল।
কতজনকে ধ- ধরেছে খবর পাচ্ছে চোরে?
সেরকম তো কোনো মানে আসে না, একবার বলছে একজন, কিন্তু সেরকম মানে সঠিক খবর বলতে পারছি না।
কত টাকা হবে মোটামুটি সোনার? কত?
সোনা মিনিমাম তো এক লাখ, এখন যা মানে সোনার ইয়ে দেড় লাখ টাকার ওপর তো হবেই, যা সোনার দাম এখন, যা সোনার দাম।
একবার চুরিটা হয়েছে মায়ের হয়েছে, মায়ের বাবার দুজনেরই হয়েছে, যেহেতু দুজনেরই জিনিস ছিল।
কার চুরি হয়েছে? কার সোনাগুলো কার?
অন্যদিকে এই ঘটনায় আতঙ্কে রয়েছেন প্রতিবেশীরা।
দেখা
আমি ফুল কুড়াচ্ছিলাম সকালবেলা, টুসি ওই যে টুসি আমার কাছকে গেল যে কাকি আমার ফোনটা ট্যাগ করুন। আমি বলছি কেন ট্যাগ করা করলে কি হবে, কি হয়েছে? তখন বলছে তুমি জানো নি যে এরকম আমাদের ঘরে চুরি হয়েছে? আমি বলছি না, আমি তো জানিনি। দিয়ে তারপর তখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজছে, আমি জানি। দিয়ে এসছি, তখন দেখছি তো চুরি হয়েছে বলতে ওই যে বলছে কানের, হাতের আংটি, নাকের আর কানের বল বলছে চুরি গেছে।
কি চুরি হয়েছে শুনলেন?
তার
কত কতটা আতঙ্কে আছেন এই যে আপনাদের পাড়াতে এরকম চুরি হলো, কতটা ভয় ভয় বা আতঙ্ক আছেন?
এতদিন তো এসছি, কখনো তো এরকম চুরি চামার দেখিনি, কি করে বলবো বলুন দেখিনি।
ভয় ভয় একটু লাগছে?
এবার হ্যাঁ, হয়েছে মানে তো পাশাপাশি হয়েছে মানে তো একটু তো ভয় লাগছে।
শেষ পাওয়া খবরে জানা গেছে, পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। যত দ্রুত সম্ভব এই ঘটনার কিনারা করতে জোর কদমে তদন্ত শুরু করেছে পুলিশ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.